আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা মেয়েদের ইসলামিক নামের অর্থ সম্পর্কে জানতে চলেছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ছেলে মেয়েদের সুন্দর নাম রাখার তাগিদ দিয়েছেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজের নাম ও পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো, কারণ একটি নাম ছেলে মেয়েদের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। চলুন জেনে নেই মেয়েদের ইসলামিক নামের অর্থগুলো। ইসরাত নামের অর্থ সাহায্য। ইসরাত নামের অর্থ সাহায্য। তানিয়া নামের অর্থ রাজকন্যা। তানিয়া নামের অর্থ রাজকন্যা। নাজমা নামের অর্থ দামি। নাজমা নামের অর্থ দামি। হামিদা নামের অর্থ প্রশংসিত। হামিদা নামের অর্থ প্রশংসিত। সাইমা নামের অর্থ রোজাদার। সাইমা নামের অর্থ রোজাদার। নাদিয়া নামের অর্থ আহ্বান। নাদিয়া নামের অর্থ আহ্বান। মুনতাহা নামের অর্থ পরীক্ষিত। মুনতাহা নামের অর্থ পরীক্ষিত। লতিফা নামের অর্থ ঠাট্টা। লতিফা নামের অর্থ ঠাট্টা। পাপিয়া নামের অর্থ সুকণ্ঠী নারী। পাপিয়া নামের অর্থ সুকণ্ঠী নারী। মনিরা নামের অর্থ জ্ঞানী। মনিরা নামের অর্থ জ্ঞানী। নুসরাত নামের অর্থ সাহায্য। নুসরাত নামের অর্থ সাহায্য। নাহিদা নামের অর্থ উন্নত। নাহিদা নামের অর্থ উন্নত। আনিসা নামের অর্থ কুমারী। আনিসা নামের অর্থ কুমারী। নাফিসা নামের অর্থ মূল্যবান। নাফিসা নামের অর্থ মূল্যবান। হালিমা নামের অর্থ দয়ালু। হালিমা নামের অর্থ দয়ালু। আশরাফিয়া নামের অর্থ সম্মানিত। আশরাফিয়া নামের অর্থ সম্মানিত। নাইমা নামের অর্থ সুখী জীবনযাপন। নাইমা নামের অর্থ সুখী জীবনযাপন। নাজিফা নামের অর্থ পবিত্র। নাজিফা নামের অর্থ পবিত্র। প্রিয় দর্শক, আশা করি এই মেয়েদের ইসলামিক নামের অর্থগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। আরও সুন্দর সুন্দর ইসলামিক নামের অর্থ জানতে আমাদের চ্যানেলের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন।